এক মিনিট, রেডি? হ্যাঁ, বলেন।
আমার আমার ভাসুরের দ্বারা কিছুদিন আগে পাঁচ লাখ টাকা দাবি করছে। পাঁচ লাখ টাকা যখন দাবি করছে, আমার ভাসুর বলেছে আমি এত টাকা কোথাতে দেবো? তখন দোকানে দোকানে গিয়ে চলে গেছে। তখন আমার ভাসুর বলেছে আমার টাকা, আমার মেয়ের জন্য এত টাকা আমি কোথায় পাবো বাবা, আমার তো জানো সামান্য ইনকাম, কয় কোথা থেকে দেবেন জানি না, আমার পাঁচ লাখ টাকা আমার দিতে হবে। এখন আমি আইছি, আমি এই পর্যন্ত যখন আইছি আমার কোথাতে টাকা দেবেন, আমার এক মাসখানেকের মধ্যে ব্যবস্থা করে দেন, আর এখন আমি বাসায় যাবো, আমার হাজার টাকা লাগবে। তখন আমার ভাসুর মনে করেছে কি যাক যখন আইছে তাহলে আমি তুমি বাবা আমি চেষ্টা করতেছি, তুমি এই দুই হাজার টাকা নিয়ে এখন বাসায় যাও, আমি তো টাকা ম্যানেজ করতে পারলে তোমারে আমি দেবো। তখন সে চলে আসে, আসার পর আমার মেয়ের সঙ্গে বলে এই তোর বাপের দ্বারা টাকা চাইতে গেছি, তোর বাপ টাকা দেয়নি, তোর মতো মেয়েরে নিয়ে আমি সংসার করবো না, আমার যারে ভালো লাগে আমি তারে নিয়ে সংসার করব। মেয়ে তখন বললে আমি এতই খারাপ হয়ে গেলাম যে আমার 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 জন্য তোমার আমি যৌতুকের দরকার হলো, কারণ যৌতুক না হলে আমার হবে না, আমার বাপ তিনতলা তিনতলা বাড়ি, তার আমার কম্পিউটার করতে হবে, মানে কি ই করতে হবে, মানে ঠিকঠাক করতে হবে। আর তাই বললি। তারপরে মাসুম ওর সাথে মেলা অত্যাচার করেছে। দুপুরবেলা কথা হয়েছে মেয়ের সঙ্গে, মেয়ে যদি অসুস্থ হতো দুপুর বাদ দিন সেদিন কি বার ছিল, মঙ্গলবার, সোমবার ছিল, সোমবার দিন দুপুরবেলা ওর সঙ্গে কথা হয়েছে, স্বাভাবিক ছিল, কোনো সমস্যা ছিল না।
সোমবার সোমবার
কিন্তু সকাল নয়টা সাড়ে নয়টার সময় আমাদের ফোন দিয়ে বলে মেয়ে অসুস্থ, একটা বিছনার চাদর নিয়ে আসেন, মেয়ে অসুস্থ হয়েছে, আপনারা শিগগির আসেন।
একটা বিছনার চাদর
আমরা যাই শুনে মেয়ে মেয়ে মারা গেছে। আমার মেয়ে রয়েছে আট দিনই।
ডাক্তারি বলেছে বাড়িতেই মরানো হয়েছে।
ডাক্তার ডাক্তার বলেছে বাড়িতে চার ঘন্টা আগে মারা গেছে, আমরা মৃত্যু নিয়ে এসেছি, আমরা কি এর সার্টিফিকেট দেবো, আমাদের তো কোনো সার্টিফিকেট দেওয়ার মতো না। আপনারা ই করেন, আপনারা আড়াইশো বেড নিয়ে যান, নিয়ে যাই আপনারা পরীক্ষা করেন, ওরা মেরেই ফেলাইছে, আমাদের ধারণা ওরা মেরে ফেলাইছে। তখন আমরা আড়াইশো বেড নিয়ে যাই।